বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আরও অনেকদিন পরে তোমাদের কাছে চলে আসলাম। দেখো, আজকে আমরা তোমাদের এই প্রাথমিক লেভেলের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা তোমরা শিখলে তোমাদের গুণ ভাগ এগুলো করতে আরও সহজ হয়ে যাবে, লসাগু করতে সহজ হয়ে যাবে। তো দেখো, আজকে আমরা শিখব তোমাদের 2, 3, 4, 5, 6 ও 7 দ্বারা বিভাজ্যতার নিয়ম। তো বিভাজ্যতা কি? বিভাজ্যতা কি তোমরা বোঝো? বিভাজ্য মানে কি বলো? বিভাজ্য মানে হলো যে একটা সংখ্যাকে আরেকটা সংখ্যা দিয়ে যদি ভাগ করো, ভাগ করলে যখন ভাগশেষটা শূন্য হয়, ভাগশেষটা কি হয়? শূন্য হয়। ভাগশেষ কি হয় বলো? শূন্য হয়। যদি দেখো একটা সংখ্যা দিয়ে আরেকটা সংখ্যাকে ভাগ করলে, ভাগ করার পরে ভাগশেষটা শূন্য হলো, তার মানে ওই ভাগটা হলো নিঃশেষে বিভাজ্য। অর্থাৎ এই সংখ্যা দিয়ে কোন কোন অনেক বড় বড় সংখ্যা যখন ভাগ করতে যাই আমরা, তো সহজেই তুমি দেখেই বলে দিতে পারবে যে এই সংখ্যাটা এই 7 দিয়ে বিভাজ্য, 6 দিয়ে বিভাজ্য, 5 দিয়ে বিভাজ্য, বা ভাগ করা যাবে, নিঃশেষে ভাগ করা যাবে। তো দেখো, প্রথমে আমরা আসি 2। 2 দিয়ে বিভাজ্য হয় কোন কোন সংখ্যা? 2 একটা কি সংখ্যা বলো তো? জোড় না বিজোড়? 2 একটা জোড় সংখ্যা। 2 একটা কি সংখ্যা? জোড় সংখ্যা। তো 2 দিয়ে খুব সহজ, 2 দিয়ে বিভাজ্যতার নিয়ম হলো এক কথায় শেষ, যে এই পৃথিবীতে যতগুলো জোড় সংখ্যা আছে, কি আছে? যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো জোড় সংখ্যাই হলো 2 দ্বারা বিভাজ্য। আমার কথা মনে থাকবে? এই পৃথিবীতে যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো জোড় সংখ্যায় 2 দ্বারা বিভাজ্য, মনে থাকবে? তাহলে কি সকল জোড় সংখ্যা, সকল জোড় সংখ্যা 2 দ্বারা বিভাজ্য, মনে থাকবে? এইবার দেখো 3 দিয়ে বিভাজ্যতার নিয়ম কি? 3 দিয়ে বিভাজ্যতাটা আসলে কি? কোন কোন সংখ্যা 3 দ্বারা বিভাজ্য? ধরো আমি একটা সংখ্যা লিখলাম যে 5 7 3। আমি কি লিখছি বলো তো? একটা সংখ্যা লিখছি, তাই না? এই সংখ্যাটা কি আছে বলো? 573। কত আছে? 573। আমার সাথে সাথে উত্তর দিবে, কত আছে? 73। এই সংখ্যাটা 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য কি না, ভাগ না করে খুব সহজেই বলার উপায়টাই শিখতেছি আমরা, তাই না? তাহলে দেখো, তো আমরা এই সংখ্যা লিখছি, এই সংখ্যায় অঙ্ক আছে কয়টা বলো? এই সংখ্যায় অঙ্ক আছে কয়টা? তিনটা। কয়টা অঙ্ক আছে? সেগুলো কি কি বলো?
কত কত? 5 একটা, 7 একটা, 3 একটা, তাই না? তো এই সংখ্যাটা ছোট্ট একটা সংখ্যা 3 দ্বারা বিভাজ্য কি না আমরা ভাগ না করে 2 সেকেন্ডে বলে দিতে পারবো। সেটা কিভাবে দেখো, আমরা এই সংখ্যায় ব্যবহৃত যে অঙ্কগুলো আছে, 5 একটা অঙ্ক, 7 একটা অঙ্ক, 3 একটা অঙ্ক, আমরা এই অঙ্কগুলো যোগ করব। কি করব? এই কি করতে বললাম? তাহলে 5 আর 7 যোগ করলে কত হয়? 5 আর 7 যোগ করো, 5 যোগ 7 যোগ 3 সমান, তাহলে যোগ করলে কত হয় বলো? 5 7 12 আর 3 15। দেখো তো এই 15কে 3 দিয়ে ভাগ করা যায় নিঃশেষে? 3 5 15 ভাগ করা যায় না? তার মানে এই 573কেও ভাগ করা যাবে। আমার কথা কি বুঝতে পারলে? তার মানে দেখো 573 আমরা ভাগ করি 3 দ্বারা, 3 1 3, 2 7, 3 9 27, এই যে 3 নামলো, 3 1 3। দেখছো? তাহলে কি খুব সহজ না? যে আমরা কি করব, সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা কি লিখবো বলো? যে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল, এগুলো বুঝো এবং লিখে নাও। অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আমি কিন্তু একটা উদাহরণ দিয়ে বোঝাই দিলাম, প্রত্যেকটা একটা একটা করে উদাহরণ দিয়ে বোঝাই দেবো। তাহলে আমরা 2 শিখলাম, 3 শিখলাম, তাই না? এইবার আমরা শিখবো 4। তো ছোট ছোট যে দুই সংখ্যার অঙ্কগুলা 4 দিয়ে তো এমনিতেই বোঝা যায়, তাই না, যে 4 দিয়ে ভাগ করা যাবে কি না। তো 4 দ্বারা প্রথমতই বুঝতে হবে যে 4 দিয়ে সেই সংখ্যাকেই ভাগ করা যাবে। প্রথম শর্ত হলো সেই সংখ্যাটাকে জোড় হওয়া লাগবে। কি হওয়া লাগবে? জোড় হওয়া লাগবে, জোড় হতে হবে, তাই না? তাহলে জোড় না হলে জোড় সংখ্যা দিয়ে কখনো ভাগ করা যাবে না। তো 4 দিয়ে ভাগ করার আরেকটা সহজ নিয়ম হলো, দেখো আমি একটা সংখ্যা লিখি, বড় সংখ্যা, মনে করো 1 1 3 2। এই সংখ্যাটা কত লিখছি বলো তো? এই সংখ্যাটা কত লিখছি বলো? 1132। অনেক বড় সংখ্যা, তাই না? তো এই সংখ্যাটাকে কি 4 দিয়ে ভাগ করা যাবে? এটা দেখতে হবে ভাগ করে, আর না হলে 2 সেকেন্ডে তুমি বলে দিতে পারবে। 2 সেকেন্ডে কিভাবে দেখো, আমরা কোনো দিকে তাকাবো না, আমরা দেখব এই সংখ্যার একক এবং দশকের স্থানে কি আছে। একক আর দশকের স্থানে কি আছে বলো? কত আছে বলো?
3 আর 2 কত হয়? 32 হয়। 3 10 2 কত হয়? 32। 32-এ কি 4 দিয়ে ভাগ করা যায়? 4 8 32 যায় না? তার মানে এই 1132কেও 4 দিয়ে ভাগ করা যাবে। আমার কথা মাথায় ঢুকছে? আমরা দেখব 4 দ্বারা নিঃশেষে বিভাজ্যর ক্ষেত্রে সংখ্যার একক এবং দশকের স্থানের যে অঙ্ক দ্বারা গঠিত যে সংখ্যা, সেই সংখ্যাকে যদি 4 দিয়ে ভাগ করা যায়, তার মানে ওই বড় সংখ্যাকেও 4 দিয়ে ভাগ করা যাবে। এখানে দেখো 32কে 4 দ্বারা ভাগ করা যায়, তার মানে 1132কে দেখো আমরা টেস্ট করি, আমরা উদাহরণের মাধ্যমে দেখব। তাহলে 4, 4 2 8, 8 হলে বিয়োগ করলে হয় 3, 3, তাহলে কি হবে 4, 4 8 32, বিয়োগ করলে 1 আর 2 নামালে 12, 3 4 12 গেছে। ওকে, বুঝতে পারছো? তাহলে আমরা কি করব, দেখব যে সংখ্যার একক এবং দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে, সংখ্যাটি 4 দ্বারা বিভাজ্য হবে। আশা করছি তোমরা এইটাও বুঝতে পারছো, ঠিক আছে? তাহলে সংখ্যার একক, এখানে একক হবে, একক এবং দশক স্থানের অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা, অর্থাৎ একক আর দশক স্থানে যেই সংখ্যাটা আছে সেটা যদি 4 দ্বারা বিভাজ্য হয়, ওই সংখ্যাটা যত বড়ই হোক ওই সংখ্যাও 4 দ্বারা বিভাজ্য হবে, 100% হবে। আশা করছি তোমরা এটাও বুঝতে পারছো। তাহলে এইবার দেখো আমরা 5 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কি করে শিখব। তো 5 দ্বারা বিভাজ্যতার নিয়ম একদম ইজি। তো দেখবা তোমরা যে 5 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলা যে সকল সংখ্যার একক স্থানে 0 অথবা 5 থাকে, 0 অথবা 5 থাকে, সে সকল সংখ্যাকে, সে সকল সংখ্যা 5 দ্বারা বিভাজ্য। আমার কথা কি বোঝা গেল? তাহলে কি বললাম, যে সকল সংখ্যা যতই বড় হোক, 5 ডিজিট 9 ডিজিট যত বড়ই হোক, যত বড়ই হোক কোনো সমস্যা নেই, শুধু দেখবে শেষে অর্থাৎ এককের স্থানে 0 অথবা 5 আছে কি না। যদি 0 থাকে সেটাও 5 দ্বারা বিভাজ্য হবে, যদি 5 থাকে সেটাও 5 দ্বারা বিভাজ্য হবে। আমার কথা বুঝতে পারছো তোমরা? মনে থাকবে তো? আমার মনে থাকবে? ঠিক আছে। তাহলে আমি এই কয়টা একটু মুছে দিব এদিকে।
তাহলে 5 গেল, 2 শিখলাম, 3 শিখলাম, 4 শিখলাম, 5 শিখলাম। এইবার আমাদের বাকি আছে কি কি? 6 এবং 7, তাই না? তাহলে এইবার আমরা শিখব 6 কোন কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, কি ধরনের 6 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কি কি, তাই না? কিভাবে আমরা শিখব? সহজ হিসাব। আমরা 2 দ্বারা কোন কোন সংখ্যা বিভাজ্য বলো? 2 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? যে হ্যাঁ, সকল জোড় সংখ্যা, তাই না? আর 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? যে সংখ্যায় ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। 6 এমন একটা সংখ্যা যে সকল সংখ্যা 2 এবং 3 দ্বারা বিভাজ্য, মানে যেই সংখ্যাটা তুমি 2 আর 3-এর 2 দ্বারা বিভাজ্য হবে, 3 দ্বারা বিভাজ্য হবে, সেই সকল সংখ্যা 6 দ্বারা বিভাজ্য। আমার কথা বোঝা গেছে? যে সকল সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য তারা 6 দ্বারা বিভাজ্য, 6 দ্বারা বিভাজ্য হবে। আমার কথা বোঝা গেছে? তোমাকে আলাদাভাবে 6-এর নিয়ম শেখা লাগবে না। তুমি 2 আর 3 দিয়ে যদি সংখ্যাটা বিভাজ্য হয় সেটা এমনিতেই 6 দিয়ে বিভাজ্য হবে, ঠিক আছে? এইবার দেখো আমরা 7 দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো শিখব। যে 7 দ্বারা বিভাজ্য কীভাবে, এটা একটু ভালো করে খেয়াল করবা যে একটা সংখ্যা কখন 7 দ্বারা বিভাজ্য হবে নিঃশেষে, এই বিষয়টা একটু খেয়াল করতে হবে। দেখো তো একটা সংখ্যা মনে করো আমি লিখলাম 7 3 9 7 4 9, ঠিক আছে? আমি কত লিখছি বলো তো? কত লিখছি বলো? 749। কত লিখছি? 749। তাহলে এই সংখ্যাটার এককের স্থানে কত আছে? 9 আছে। এককের স্থানে কত আছে? 9। তো 7 দ্বারা বিভাজ্যতার নিয়ম হলো যে সংখ্যার একক স্থানের অঙ্কের দ্বিগুণ। আগে কি করতে হবে? প্রথম কাজ হলো যেই সংখ্যাটা তুমি পাবে বা যেই সংখ্যাটা তুমি চেক করবা যে সংখ্যাটা 7 দিয়ে বিভাজ্য কি না, সেই সংখ্যার আগে দেখবে এককের স্থানে কত আছে। এখানে এককের স্থানে কত আছে? 9 আছে। তো এককের স্থানের সংখ্যাটাকে আগে দ্বিগুণ করবে। কি করবে? তো 9-এর দ্বিগুণ মানে কত? 9 দুগুণে 18, 18, তাই না? এই যে দ্বিগুণ পাইলে এককের এই সংখ্যাটা এখন বাদ দিয়ে কত থাকে?
কত থাকে? 74। কত থাকে? 74। এই যে এককের স্থানের অঙ্কের দ্বিগুণ যে সংখ্যাটা পাবে সেই সংখ্যাটা একক বাদ দিয়ে যে সংখ্যা আছে তার থেকে বিয়োগ করতে হবে। কি করতে হবে? এই একক বাদ দিয়ে যে সংখ্যাটা থাকবে তার থেকে বিয়োগ করব। তাহলে 74 থেকে আমরা 18 কি করব বলো? 74 থেকে 18 বিয়োগ করবো। তাহলে 8 আছে কয় 14, 6 হাতে আছে 1, 2 5, 56। এই 56কে কি 7 দিয়ে ভাগ করা যায়? এই বিয়োগফলকে যদি 7 দিয়ে ভাগ করা যায় তাহলে এই সংখ্যাটাকে 749কেও 7 দিয়ে ভাগ করা যাবে। আমার কথা কি বুঝতে পারছো তোমরা? তাহলে কি করব আমরা? যে সংখ্যার একক স্থানের অঙ্কের দ্বিগুণ কি করব? অঙ্কের দ্বিগুণ করব, তাই না? দ্বিগুণ করে এককের অঙ্কটি বাদ দিয়ে, একক এর অঙ্কটি বাদ দিয়ে যে সংখ্যা থাকবে, সেখান থেকে আমরা কি করব বলো? সেখান থেকে গুণফল বিয়োগ করে বিয়োগফলটি 7 দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটি 7 দ্বারা বিভাজ্য হবে। মনে থাকবে আমার কথা? তাহলে কি বললাম? যে আমরা যে সংখ্যাটা পাবো, যে সংখ্যাটা আমাকে 7 দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে, সেই সংখ্যার প্রথমে এককের স্থানের অঙ্কের দ্বিগুণ করব। দ্বিগুণ করে একক স্থান বাদ দিয়ে যেই অংশটুকু থাকবে সেখান থেকে ওই বিয়োগফলটা, ওই গুণফলটা বিয়োগ করব। বিয়োগ করে যে গুণফল পাবো, বিয়োগফল পাবো, সেটাকে যদি 7 দিয়ে ভাগ করা যায় তার মানে ওই সংখ্যাটাও 7 দ্বারা বিভাজ্য হবে। আশা করছি বুঝতে পারছো। তো পরবর্তী ক্লাস পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।